কল্পতরুতে তোমাদের প্রত্যেককেই স্বাগতম। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে সংখ্যা নিয়ে আলোচনা করতে চলেছি। ধনাত্মক সংখ্যা ও ঋণাত্মক সংখ্যা সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা রয়েছে, তবে অঋণাত্মক সংখ্যা সম্পর্কে অনেকেরই ধারণা স্পষ্ট নয়। আমি আশা রাখছি আজকের এই ক্লাসের মধ্যে দিয়ে তোমাদের এই সমস্ত ধারণাগুলো পরিষ্কার হবে, অঋণাত্মক সংখ্যা এবং অন্যান্য সংখ্যা সম্পর্কেও। দেখো, এই স্লাইডে আমি ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার, অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার এবং ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার, এটা তিনটে বিভাগ করেছি। কেমন? প্রথমেই দেখো, আমি অঋণাত্মক সংখ্যার একটা সংখ্যা সারি এখানে করেছি। আমরা প্রত্যেকেই জানি শূন্যের বাদিক, অর্থাৎ শূন্যের আগে যে সংখ্যামালা বা সে যে সংখ্যা রেখা রয়েছে সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। অর্থাৎ শূন্যের আগে বা শূন্যের বাদিকে আমাদের -1, -2, -3, এভাবেও আমরা যদি অসীম পর্যন্ত চলে যাই, আমরা এই যে সংখ্যা সারি বা সংখ্যামালা, এর মধ্যে যত সংখ্যা পাবো প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে ঋণাত্মক সংখ্যা। কেমন? তারপরে চলে যাব ধনাত্মক সংখ্যায়। দেখো, আজকের যে আলোচ্য বিষয় অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার, এটাকে আমি একটু পরে আলোচনা করছি। ধনাত্মক সংখ্যাটা হলে কি, শূন্যের ডান দিকে, অর্থাৎ শূন্যের পরে আমরা জানি শূন্যের পরে কি 1, 2, 3, এভাবে যদি আমরা অসীম পর্যন্ত চলে যাই, এই যে সংখ্যামালাটা, এই সংখ্যামালাটা হচ্ছে ধনাত্মক সংখ্যার সারি। অর্থাৎ এখানে আমি যত সংখ্যা পাবো প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে ধনাত্মক সংখ্যা। এবার আসো অঋণাত্মক বা নন নেগেটিভ সংখ্যা নিয়ে আলোচনা করা যাক। দেখো, আমি এই অঋণাত্মক সংখ্যা সারিতে প্রথমে একটা শূন্য বসিয়েছি, তারপরে 1, 2, 3, 4, 5, 6 করে অসীম পর্যন্ত দেখিয়েছি। অর্থাৎ শূন্য, তারপরে 1, 2, 3, 4 করে অসীম পর্যন্ত এই যে সংখ্যা সারি বা সংখ্যামালাটা, এটা কিন্তু অঋণাত্মক সংখ্যার সারি। কেমন? এর মধ্যে সকল সংখ্যাটাই হচ্ছে অঋণাত্মক সংখ্যা। এবার তোমরা একটা বিষয় যদি লক্ষ্য করো যে আমি যদি অঋণাত্মক যে সংখ্যা সারি রয়েছে সেখান থেকে যদি শূন্যটাকে আমি এলিমিনেট করি, মানে তোমরা মনে মনে যদি শূন্যটাকে ওখান থেকে বাদ দিয়ে রাখো যে শূন্য নেই ওখানে, তাহলে তুমি কি দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ ঠিক আগে যে ধনাত্মক সংখ্যার যে সংখ্যা সারি ছিল 1 থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত, ঠিক সেইটাই সেই দাঁড়িয়েছে। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার এই ধনাত্মক সংখ্যার ঘরে, অর্থাৎ ধনাত্মক সংখ্যার সংখ্যামালাতে একের আগে যদি আমি শূন্যটা বসিয়ে দিতাম এবং তাকে যদি ধনাত্মক সংখ্যা বলে চালিয়ে দিতাম, কি এমন আসতো যেত? দেখো, শূন্য কিন্তু কোনো ধনাত্মক সংখ্যা নয়। আমরা জানি শূন্য ঋণাত্মক সংখ্যাও নয় আর শূন্য ধনাত্মক সংখ্যাও নয়। তাহলে কেমন করে ধনাত্মক সংখ্যার ঘরে আমি শূন্যকে বসাতে পারি? তাই শূন্যকে আমি ধনাত্মক সংখ্যার সংখ্যামালাতে বসাতে পারিনি, কেমন? এবারে তোমরা যদি লক্ষ্য করো সর্বশেষ সংখ্যামালাটার দিকে, দেখো শূন্যকে নিউট্রাল রেখে, কেমন, আমি শূন্যের ডান দিকে একটি ধনাত্মক সংখ্যামালা বা ধনাত্মক সংখ্যার সারি রেখেছি এবং শূন্যের বাঁদিকে একটি ঋণাত্মক সংখ্যার সারি রেখেছি। তাহলে শূন্যের বাঁদিকে ঋণাত্মক সংখ্যার সারি অসীম পর্যন্ত, শূন্যের ডান দিকে ধনাত্মক সংখ্যার সারি অসীম পর্যন্ত। এই যে গোটা সংখ্যামালাটা আমরা এখন পেলাম, কেমন? মানে শূন্যের বাঁদিকে ঋণাত্মক, শূন্যের ডান দিকে ধনাত্মক, শূন্য সহযোগে গোটা যে সংখ্যামালাটা আমরা এখন পেলাম, এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, অর্থাৎ ইংরেজিতে বলা হয় ইন্টিজার্স নাম্বার, কেমন? তাহলে আমরা এই যে আলোচনাটা এতক্ষণ ধরে করলাম, এর পরের স্লাইডে বিভ্রান্ত হবে না, কেমন? এর পরের স্লাইডে এই আলোচনাগুলোকেই আমি সুন্দর করে এলোব্রেট করেছি, বড় বড় করে লিখেছি, কেমন? যাতে তোমরা খাতায় টুকে নিতে পারো। তো আমরা পরবর্তী স্লাইডের দিকে চলে যাব। দেখো, এই স্লাইডে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই যে শূন্য সহযোগে সমস্ত ধনাত্মক সংখ্যার যে সংখ্যামালা, তাকে আমরা অঋণাত্মক সংখ্যা বলি, কেমন? যেমন দেখতে পাচ্ছ তোমরা প্রথমেই 0, 1, 2, 3, 4, 5, হ্যাঁ, তারপরে অসীম পর্যন্ত গেছে, এইটাকে আমরা অঋণাত্মক সংখ্যা বলছি, কেমন? আবার এই সংখ্যামালাটিকে অখন্ড সংখ্যা বা হোল নাম্বারও বলা হয়, কেমন? অর্থাৎ 0, তারপরে 1, 2, 3, 4, 5 এবং অসীম পর্যন্ত এই যে সংখ্যামালাটা, এটাকে যেমন অঋণাত্মক সংখ্যাও বলা হয়, তেমনি হোল নাম্বার বা অখণ্ড সংখ্যাও বলা হয়। এই অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার সম্পর্কে তোমরা বহুল পরিচিত। অর্থাৎ পরীক্ষাতে যদি অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার বা অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার এই প্রশ্নগুলো আসে, তাহলে তোমরা বিভ্রান্ত হবে না। অঋণাত্মক সংখ্যাকেই আমরা অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার বলে থাকি। তারপরে দেখো বলছে শূন্য বাদে এই সংখ্যা রেখাটিতে থাকা সমস্ত সংখ্যা, অর্থাৎ শূন্য বাদে আমরা কি জানি, আমরা কি দেখেছি আগে, যে শূন্যের ডান দিকে শূন্য থাকবে না, তবে শূন্যের ডান দিকের যে সংখ্যাগুলো সেগুলো তো সব ধনাত্মক সংখ্যা। সেই ধনাত্মক সংখ্যার সারিটাকে পজিটিভ নাম্বার বা আমরা ধনাত্মক সংখ্যা বলি, সেটাকেই ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা আমরা বলছি। দেখো যে 1 2 3 4 5, এটা অসীম পর্যন্ত গেছে, এটাকে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বলছি। একে কিন্তু এন দ্বারা ডিনোট করা হয়। আর আগে যেটা হোল নাম্বার পড়লাম আমরা প্রথমে না, যে দেখো অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার, হ্যাঁ, এটাকে কিন্তু ডাব্লু দ্বারা ডিনোট করা হয়। এবার চলে যাব তার পরের প্রশ্নটাতে, বলছে পূর্ণ সংখ্যা তাহলে কি? দেখো পূর্ণ সংখ্যা আগের স্লাইডে একদম নিচের যে সংখ্যা সারিটি ছিল মনে পড়ে, যে শূন্যকে মাঝে রেখে নিউট্রাল রেখে ডান দিকে যদি ধনাত্মক সংখ্যার সারি বসাই, শূন্যকে নিউট্রাল রেখে বাঁদিকে যদি ঋণাত্মক সংখ্যার সারি বসাই, এবং উভয়ই অসীমের দিকে যাবে, পজিটিভ সংখ্যাটা ধনাত্মক সংখ্যা অসীমে যাবে এবং ঋণাত্মক সংখ্যাটা অসীমে যাবে। এই যে গোটা সংখ্যা রেখাটা আমরা পেলাম, এইটা কিন্তু পূর্ণ সংখ্যা, কেমন, যাকে আমরা ইন্টিজার্স বলি। আচ্ছা, তারপরে দেখো একদম নিচের যে আমি প্রশ্নটাকে রেখেছি সেটা হচ্ছে ওই ঋণাত্মক সংখ্যার ধনাত্মক সংখ্যার একটা সহজ সংজ্ঞা, যে আমরা যদি শূন্যের আগে আমরা জানি যে নেগেটিভ শুরু হয়, তো শূন্যের আগে -1 থেকে অসীম পর্যন্ত সংখ্যাটা ধনাত্মক সংখ্যা, এবং শূন্যের পরে 1 2 3 4 5 6 করে অসীম পর্যন্ত এটাকে ধনাত্মক সংখ্যা বলা হয়, কেমন? তো আজকে এর আলোচনা এই পর্যন্তই। দেখো এই যে গোটা আলোচনাটা হলো, আমি জানি যে অনেকের কাছেই এখনও ধারণাটা পরিষ্কার হলো না বা পরিষ্কারভাবে তোমরা বুঝতে পারলে না। তবে আরেকটি বার যদি ভিডিওটি প্রথম থেকে তুমি প্লে করো, যদি দেখো, আমি আশা রাখছি তোমাদের ধারণাটা পরিষ্কার হবে, কেমন? এই সংখ্যা তত্ত্ব বা নাম্বার সিস্টেমের ধারণাটা থাকাটা খুব জরুরি, কারণ এই Number System তোমাকে গণিতে অনেক সহযোগিতা করবে, কেমন? তোমরা যারা এবছর ক্লাস 5-এ পড়ো, অর্থাৎ নবোদয়ের প্রবেশিকা পরীক্ষা যারা দিতে চাইছো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি বিগত বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো যদি তোমরা একবার দেখো, দেখতে পাবে এই Number System থেকে ভুরে ভুরে প্রশ্ন করা হয়েছে। কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, ধারণা যদি স্বচ্ছ না হয়, পরিষ্কার না হয়, তোমরা কিন্তু এর অ্যান্সার করতে পারবে না। তোমরা জানবে, তোমাদের উত্তরটা জানা, তবুও তোমরা করে আসতে পারবে না। কেমন? তাহলে এই ধারণাগুলো ভীষণভাবে পরিষ্কার থাকা জরুরি। যারা ক্লাস 8-এ NMSC দেবে, যা ক্লাস 10-এ NMSC দেবে, বিভিন্ন বিজ্ঞান মঞ্চের পরীক্ষাগুলো দিয়ে থাকো, যারা প্রাইমারিতে পরীক্ষা দিয়েছো, অর্থাৎ ভাইবার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, আমি দেখেছি Primary viva বোর্ডে এই সংখ্যা তত্ত্ব বা Number System থেকে বীভৎস পরিমাণে প্রশ্ন করা হয়। উত্তর জানা থাকা সত্ত্বেও যেহেতু ধারণা পরিষ্কার নেই, তাই ভাইবা বোর্ডে গিয়ে যেহেতু ওখানে প্রচণ্ড পরিমাণে টেনশন থাকে, প্রশ্নের সঠিক উত্তর করে আসা যায় না। তাই এই ধরনের সংখ্যাতত্ত্বের ধারণা কিন্তু প্রত্যেকের থাকা খুব জরুরি বলে আমি মনে করছি। প্রত্যেকে ভালো থেকো আর চোখ রেখো কল্পতরুতে। Thank you.